রবিবার সকাল থেকেই অস্বস্তি ছড়িয়েছে মুর্শিদাবাদের সালার হাসপাতালে। সকাল প্রায় 11টা নাগাদ হঠাৎই বন্ধ হয়ে যায় বিদ্যুৎ পরিষেবা। দীর্ঘ সময় কেটে গেলেও এখনও স্বাভাবিক হয়নি পরিস্থিতি। ফলে গরমে অসুস্থ রোগীদের একমাত্র ভরসা হাত পাখা। হাসপাতালের ভেতরে জেসিবি মেশিন দিয়ে কাজ চলছিল। জানা যায়, সেই কাজের সময় অসাবধানতা বশত বিদ্যুতের প্রধান তার কেটে যায়। এরপরে অন্ধকারে ডুবে যায় গোটা হাসপাতাল চত্বর। অবস্থা আরও জটিল হয়েছে, কারণ হাসপাতালের জেনারেটরটিও অচল হয়ে পড়ে আছে। রোগীরা অভিযোগ করেছেন, দিনের বেলা লাইটগুলো অযথা জ্বালানো থাকলেও রাতের অন্ধকার নামলেই বন্ধ হয়ে যায় আলো। এতে রোগী ও তাদের পরিজনেরা ক্ষুব্ধ। গরমে জেরবার রোগীরা বারবার হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাচ্ছেন। বিশেষত শ্বাসকষ্টে ভোগা রোগী, শিশু ও প্রবীণদের অবস্থা আরও শোচনীয় হয়ে উঠেছে। স্থানীয়রা প্রশ্ন তুলেছেন, বিদ্যুৎ সংযোগ দ্রুত মেরামতের কোনো ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? একই সঙ্গে তারা আশঙ্কা প্রকাশ করেছেন, বিদ্যুৎ ও জেনারেটরের ব্যবস্থা না হলে আগামী দিনে চিকিৎসা পরিষেবাই বড় সংকটে পড়বে।
10টায় কারেন্ট গেছে, 7টা বাজতেছে, কারেন্ট দেওয়ার কোনো সিস্টেমই নাই, কোনো গুরুত্ব করছে না। ওদের মাথায় কোনো খাই খাই চলছি, আর অন্য লোকজন সব হাঁড়ি ফাঁড়ি যাইছি।
কতটা সমস্যা আছেন আপনারা?
এটা খুব কষ্টের মধ্যে আছে।
কি পেশেন্ট আছে আপনাদের? কি পেশেন্ট?
এবার ডাক্তারদের মাথার গোড়াতে চলছে, ওদের বেশ ঠিক আছে, আর মানুষদের, মহিলাদের জন্য নাই।
কি পেশেন্ট আপনাদের? কি পেশেন্ট আছে?
আমাদের ডেলিভারি।
কোথায় বাড়ি আপনার?
গুলহাটিয়া।
নাম কি আপনার?
শাহানি বেগম।
এক মিনিট। হ্যাঁ, কারেন্ট কখন গেছে?
11:30টার সময় গেছে কারেন্টটা।
কতটা কি অসুবিধা হচ্ছে আপনাদের?
ভাই, অসুবিধা বলতে দেখেন, সারাদিন কারেন্ট নেই। এই যে গরমের মধ্যে আছি, হাত পাখা ঘুরে কতক্ষণ থাকবো আমরা? আমরা তো একটা পেশেন্ট, আমাদের তো অসুবিধা হচ্ছে গরমে। আমরা তো গরমে থাকতে পারছি না এখানে। বাইরে যাচ্ছি, আবার আসছি। বাইরে ধরেন রোদ্দুরে চলছে, ওখানে তো দাঁড়াতে পারছি না। এবার এখানেও কারেন্ট নেই, আমাদেরকে ছুটে বেড়াতে হচ্ছে। এই আমাদের বক্তব্য যে কারেন্টটা তাড়াতাড়ি যেন আসে।
আপনি কি হয়েছে আপনার?
আমার টাইফয়েডের পেশেন্ট আমি।
কাউকে জানিয়েছিলেন হাসপাতালে?
হসপিটালে বলেছি একজনকে, উনি বলছে যে আসবে, ঠিক করছে, এই বলছে, এই বলে বলে রেখে দিচ্ছে।
এই বলে বলে রেখে দিচ্ছে।
দুবার বলেছি, ওই দুবারই একই কথা যে ভাই কারেন্ট ঠিক করছে, আসবে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সিরাজুল মল্লিক।
কোথায় বাড়ি?
সরমস্তপুর বাড়ি।
কখন গেছে?
ওই ওনারা টাইমটা বলতে পারবে, আমি টাইমটা জ্বরের ঘোরে বলতে পারছি না হয়তো।
11টা, 11:30টা থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাল কি সকাল 7টায় যেই 11টায় কারেন্ট এসছে। আবার আর একদিন আমি যেদিন প্রথম দিন ভর্তি হই 1টার সময়, 4টের সময় কারেন্ট এসেছে। মানুষ সব অমনি তনছট করছে, কোনো মানুষের আহাউ কারোর কোনো খোঁজ খবর নাই।
মানে হাত পাখা করে থাকতে হচ্ছে।
হ্যাঁ, বাঁচো বাঁচো, না বাঁচো মরে যাও গা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি গুলাটিয়া থেকে এসেছি।
কদিন থেকে ভর্তি হয়েছেন আপনি?
আর 4 দিন আসছি আমি।
আপনার নাম কি?
আপনার নাম?
আমার নাম বিলকিস বেগম।
একটু জোরে বলেন।
কি চাইছেন এখন?
বিলকিস বেগম। কি চাইবো, কারেন্ট এলে আমার জানও বাঁচবে, সবারই বাঁচবে, সবারই আরাম হবে। আমি খালি আমার আরাম চাইবো।
নাই।
আপনারা অভিযোগ করেছেন?
অভিযোগ বলতে ওইখানে যেই বলছি, ওরা বলছে আসবে, তাহলে সেইটু ধরেই বসে থাকছে। আমরা আর কি জানি।
এখন এলো না?
না, এখনো এতক্ষণ, এখন বেলা 11টা হলে। খুবই কষ্ট হচ্ছে, বাইরে যেয়ে এবার বসতে পারছি না।
আপনি নিজেই রোগী?
জান খারাপ। হ্যাঁ, আমি।
কি হয়েছে আপনার?
টাইফয়েড হয়েছে।
কদিন থেকে আছেন এখানে?
এই কালকে এসছি।
আপনার নাম কি?
আমার নাম বেগম বিবি।
কোথায় বাড়ি আপনার?
কান্দরা, মালিহাটি কান্দরা।
এবং শুনছি সকাল 11টা থেকে বিদ্যুৎ সংযোগ পুরো একদম বন্ধ।
হ্যাঁ।
কেন বলুন তো?
বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে এই কারণেই যে সালার হসপিটালে যে গ্রাউন্ডগুলোতে নোংরা হয়ে আছে সেগুলো পরিষ্কার করার জন্য জেসিবি এসেছিল। সেই জেসিবি পরিষ্কার করতে গিয়ে যে মেন তার ওখান থেকে ট্রান্সফরমার থেকে আসছে, ওখান থেকে যে তারটা আসছে, সেই তারটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ।
তারটা ছিঁড়ে যাওয়ার জন্য বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং সকাল 11টা থেকেই নেই কারেন্ট। তার ফলে বিভিন্ন পেশেন্টের একটু অসুবিধা হচ্ছে। আমরা চেষ্টা করছি, বিএমওএইচকে জানিয়েছি, বিএমওএইচকে জানানো হয়েছে এবং বিএমওএইচ নির্দিষ্ট পদক্ষেপ নিচ্ছেন।
সকাল 11টা থেকে কারেন্ট বন্ধ, এর ব্যবস্থা নেওয়া হয়নি?
বিএমওএইচ কি আসেনি আজকে?
আজ তো রবিবার, আজ তো ছুটি, সেই জন্য বিএমওএইচ স্যার এখানে আছেন, বিএমওএইচ স্যারকে জানানো হয়েছে।
কি ব্যবস্থা নিলেন আপনারা? সকাল 11টা থেকে কারেন্ট নেই, রাত্রি হয়ে গেল।
সকাল 11টা থেকে কারেন্ট নেই। দেখুন, আমরা প্রথমে ভাবতে পারিনি যে তার ছিঁড়ে গেছে, ঠিক আছে? তারপর ভাবছি যে কারেন্ট আসবে, কারেন্ট আসবে, কিন্তু তারপরে যখন দেখা যাচ্ছে যে কারেন্ট আসছে না, তখন মানে খোঁজ নিয়ে দেখা যাচ্ছে যে তারটা ছিঁড়ে গেছে। তারটা সেটা জানা যায় মোটামুটি ওই 4টের দিকে। 4টের পর থেকে ফোনে ফোন করা হয়, বিএমওএইচ স্যারকে ফোন করলাম, হয়তো কোনো কারণে ফোনটা রিসিভ করলেন না, কিন্তু তারপরে মানে একজন গিয়ে বললো, জিডিএ গিয়ে বললো, তারপর সেটা কারেন্টের মিস্ত্রিকে ফোন করা হয়েছে, কারেন্টের মিস্ত্রি এসেছে এবং সে তার কিনতে গেছে, তার কিনে এখন আসা হয়নি, তো সেই জন্য লেট হচ্ছে।
আচ্ছা, তা বিএমওএইচ কখন জানতে পেরেছে এটা আপনার যে এখানে কারেন্ট নেই?
4:30টার দিকে।
4:30।
4:30।
তার মানে উনি কোনো কাউকে দায়িত্ব দিয়ে যায়নি যে উনি নেই, যে হঠাৎ কোনো অসুবিধা হলে সেটা ওনাকে ইনফর্ম করবে?
আমাদের সেকেন্ড এ মতো ডক্টর নুর আলম আছেন।
আচ্ছা।
ওনাকে জানিয়েছেন কিনা আমি বলতে পারছি না।
বেশ, আপনার নাম?
আমার নাম ডক্টর তৈয়ব মোহাম্মদ। আমি আজকে 12 ঘন্টা ডিউটি করছিলাম এখানে।
টানা?
শিফট চেঞ্জ হলো, তো আমি ডক্টর তৈয়ব মোহাম্মদের কাছ থেকে হ্যান্ড ওভার নিলাম। নিয়ে আসার পরে এই জাস্ট ডিউটি জয়েন করার পরে দেখছি যে মাথার উপরে ফ্যান ঘুরছে না, কারেন্ট নেই, অন্ধকার। যতটুকু ইনভার্টারে আমাদের সাপোর্ট দিতে পারছে ততটুকুই চলছে। মানে খুব মানে ওয়েদারটা খারাপ হওয়ার জন্য খুব গরম আছে। এর মধ্যে ডিউটি করা এবং পেশেন্টের মধ্যে যে পেশেন্টগুলো ভর্তি আছে তারা অসুবিধার মধ্যে আছে। দেখি কত তাড়াতাড়ি এই অবস্থা ঠিক করা যায়।
সকাল থেকে শুনলাম এসে যে সকাল থেকেই সমস্যাটা চলছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে আমাদের জলের লাইনটাও মানে পাম্পের লাইনটাও কিন্তু একই লাইনের মধ্যে আছে। সুতরাং যারা অ্যাডমিট পেশেন্ট আছে তাদের জলের অবস্থাও মানে জলের যে কমতির যে সমস্যাটা সেটাও তাদেরকে ফেস করতে হচ্ছে এখন। তো এটা যতক্ষণ না ঠিক হচ্ছে পেশেন্টরা সত্যি অসুবিধার মধ্যে আছে।
সকাল 11টা থেকে কারেন্ট নেই, পেশেন্টদের তো অনেক সমস্যা হচ্ছে এই গরমে।
হ্যাঁ, অনেক পেশেন্ট আছে যারা, হ্যাঁ, অনেক পেশেন্ট আছে যারা হচ্ছে গিয়ে অনেক এল্ডারলি পেশেন্ট। আর আমাদের রুমের ভেন্টিলেশনগুলো একটু খুব একটা এ নয়, মানে ঠিকঠাক নেই। তো সেক্ষেত্রে আমাদের রুমে প্রচণ্ড গরমও হয় এমনিতেই। তো দেখি কত তাড়াতাড়ি এই অবস্থাটাকে
একটা জেনারেটর দেখলাম বন্ধ হয়ে পড়ে আছে অনেকদিন থেকে, এটা চালু হয় না কেন?
হ্যাঁ, একটা নতুন ডিজি জেনারেটর কানেক্ট করা আছে, কিন্তু মানে এখানে আছে, কিন্তু এখন I think এটা কানেক্টেড নেই এখন আমাদের এই মেন বিল্ডিংয়ের সঙ্গে। তো এই নিয়ে বিএমএইচের সঙ্গে কথা বলতে হবে, দেখা যাক যদি এটা কানেক্ট করা যায় তাহলে আজকের মতো সমস্যাটা হতো না।
আপনার নাম?
আমার নাম ডক্টর নূর আলম।